আজকের আমি চটজলদি একটা ফ্রাই বানাবো, পমফ্রেট মাছের ফ্রাই। তার জন্য আমি নিয়েছি ছোট সাইজেরই চারটে পমফ্রেট মাছ, লাগছে কাঁচা লঙ্কা, লেবু, আদা রসুন পেস্ট করে নিয়েছি, নুন লাগছে, হলুদ গুঁড়ো, লং জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর লাগছে কর্নফ্লাওয়ার, সুজি, ময়দা, একটু ভিনিগার লাগছে, সাদা তেল লাগছে, আমি ভাজবো, জল তো লাগবেই। এখন আমি মাছগুলো সব মশলাগুলো দিয়ে মাখিয়ে নেব। প্রথমে দেবো আমি একটা লেবুর রস। এই মাছটা একটু মাখিয়ে আধ ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়। এখন দেবো আদা রসুনের পেস্ট, তারপরে নেব নুন আন্দাজ মতো, এবার দেবো হলুদ গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে ভালো করে মাছগুলো একটু মাখিয়ে নেব আমি। এখন দেবো আমি আর একটু ভিনিগার এক চামচের মতন। এখন মাখিয়ে আমি একটু রেখে দেব। এর মধ্যে হাতটা ধুয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। গ্যাসটা জ্বালিয়ে তেলটা গরম হতে দিই, এর মধ্যে আমি ব্যাটারটা রেডি করে ফেলবো। তেলটা গরম হতে সময় লাগবে, এটা একটু বেশি তেলই লাগবে। ব্যাটারটা তৈরি করব, তার মধ্যে আমি কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। পাকা পাকা লঙ্কাগুলো একটু দিলে ঝালও কম হয় আর দেখতেও খুব ব্রাইট লাগে সাদার মধ্যে। তো আমি এখন দেবো এর মধ্যে দু চামচ ময়দা গুঁড়ো, দু চামচ সুজি আর দু চামচ কর্নফ্লাওয়ার। এখন একটু নুন দেব, দিয়ে জল দিয়ে এটা একটু ঘন ঘন আকারে মাখবো। ব্যাটারটার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটাও প্রায় গরম হয়ে এসছে, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এখন এই মাছগুলো এর মধ্যে চুবিয়ে ভেজে নেব।
এখন আমি উল্টে দেবো মাছগুলো আস্তে করে। ভাজা হয়ে গেছে, আমি এখন এটা আস্তে করে তুলে রেখে দিই। আর দুটো আমি ভেজে নিই। একটু গ্যাস কমিয়ে ভাজলে ভালো হয়। রেডি হয়ে গেছে পমফ্রেট মাছের ফ্রাই। এটা স্যালাডের সাথে সন্ধ্যাবেলা খুব ভালো লাগবে।